দীর্ঘ 20 বছর পর এক ব্যক্তি আজ দেশে ফিরছে, নিজের দেশে নিজের বাড়িতে ফিরছে। তিনি দীর্ঘ 20 বছর সৌদি আরবে কর্মরত ছিলেন। এতদিন পর বাড়িতে ফেরার সময় ওনার মনটা যেন আনন্দে উৎফুল্লে ভরে উঠছিল। এয়ারপোর্ট থেকে বেরিয়ে নিজের বাড়িতে ফেরার উদ্দেশ্যে তিনি ট্রেনে উঠলেন। দীর্ঘ 1 ঘন্টা ট্রেন জার্নি করার পর অবশেষে তিনি নদিয়ায় নিজের গ্রামে পৌঁছলেন। ট্রেন থেকে নামার পর সে ব্যক্তি যখন নিজের ট্রলিটি নিয়ে প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল, তার মনের ভেতরটা যেন ওথাল পাথাল করছিল। তার গ্রামের কথা, তার বাবা মার কথা, তার ভাইয়ের কথা, বন্ধুবান্ধবের কথা এক এক করে যেন তার চোখের সামনে ভেসে উঠছিল। নিজের বাড়িতে পৌঁছানোর জন্য সেই ব্যক্তি একটি রিকশা ডাকতে গেল। এভাবেই তিনি যখন প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে রিকশা খুঁজছিলেন, হঠাৎ করেই এক রিকশাওয়ালা ওনাকে পেছন থেকে ডাক দিয়ে বলতে লাগলো, বাবু, আমার রিকশায় আসুন। রিকশাওয়ালার আওয়াজ শুনে সেই ব্যক্তি যখন পেছন ফিরে তাকালো, ওনাকে দেখা মাত্রই সেই ব্যক্তি বিস্মিত হয়ে উঠল। সে চিৎকার করে বলতে লাগলো, তুমি তুমি এখানে কি করছো? আর তুমি এই অবস্থায়? নদিয়ার একটি ছোট্ট গ্রামে বাস করেন বিনোদবাবু। ওনার অনেক জমি জমা আছে এবং কৃষিকাজ করেই ওনার জীবিকা চলে। ওনার দুই পুত্র, বড় ছেলের নাম বিজয় আর ছোট ছেলের নাম নন্দন। বিনোদবাবু কঠোর পরিশ্রম করে নিজের দুই ছেলেকে পড়াশোনা শিখিয়ে বড় করে তুলছিলেন। বিজয়ের যখন 10 বছর বয়স, তখন বিজয়ের মা একটি দুরারোগ্য রোগের কারণে মারা যান। তারপর থেকে বিনোদবাবুই তার দুই ছেলেকে মানুষ করে চলেছেন। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। এদিকে বিজয়েরও কলেজের পড়াশোনা সমাপ্ত হলো। বিজয় যখন কলেজের পড়াশোনা শেষ করলো, নন্দন তখন সবে এইচএস দিচ্ছে। কলেজ পাশ করার পর বিজয় তার বাবাকে বলতে লাগলো, দেখো বাবা, কলেজ তো পাশ করে ফেললাম, এবার আমার ইচ্ছে হলো আমি বিদেশে গিয়ে কোনো চাকরি করি। আসলে বিজয়ের এক বন্ধু সৌদি আরবে চাকরি করত, তার সূত্রেই বিজয়ও সৌদি আরব যাওয়ার ইচ্ছা প্রকাশ করল। বিজয় বিনোদবাবুকে বলতে লাগলো, বাবা দেখো, আমি যদি বিদেশে গিয়ে চাকরি বাকরি করি তাহলে আমাদের অবস্থায় আরও একটু উন্নতি হবে। এছাড়াও তোমারও তো বয়স হচ্ছে, কতদিনই বা এইভাবে জমি জমায় কাজ করবে তুমি, তোমারও তো একটু বিশ্রামের প্রয়োজন। আমি যদি বিদেশে একটা ভালো চাকরি বাকরি করি তাহলে তোমার আর এত খাটনি করতে হবে না, সারাটা জীবন তুমি আমাদের জন্যই খেটে গেলে। বিনোদবাবু প্রথম দিকে তো বিজয়কে বিদেশে যেতে দিতে রাজি ছিলেন না, উনি ভাবতেন বিদেশে গেলে যদি ছেলে পর হয়ে যায়, ছেলে যদি আমাকে ভুলে যায়, এই সমস্ত কথা ভেবেই কখনোই বিনোদবাবু বিজয়কে সৌদি আরব যাওয়ার সম্মতি জানাননি। তবে বিজয়ের তো বাইরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তার বিদেশে গিয়ে কাজ করার ইচ্ছা ছিল, সেখানে প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছা ছিল। বিনোদবাবু রাগ করছে দেখে বিজয় বিনোদবাবুকে না জানিয়েই ভিসার জন্য অ্যাপ্লাই করলো। এদিকে তার যখন ভিসা অ্যাপ্রুভ হয়ে গেল তখন সে বিনোদবাবুকে বলতে লাগলো, দেখো বাবা, আমার ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি তোমাকে আগে কিছু জানাতে চাইনি, যদি ভিসা অ্যাপ্রুভ না হতো তাহলে তো এই সমস্ত কিছু জানানোর কোনো মানেই থাকতো না। বাবা, আমি তোমাকে বলছি, বিদেশে গেলে আমাদের অনেক উন্নতি হবে। বাধ্য হয়ে বিনোদবাবু বড় ছেলেকে বিদেশে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। বিজয় সৌদি আরব চলে গেল। সেখানে গিয়ে সে তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করলো এবং সেখানেই একটি ভালো কোম্পানিতে সে চাকরিও পেয়ে গেল। বিজয় বিদেশে থাকাকালীন প্রতি মাসে নিজের বাড়িতে টাকা পাঠাতো, যাতে তার বাবার আর ভাইয়ের কোনো কষ্ট না হয়, তার ভাই যাতে উচ্চশিক্ষিত হতে পারে এবং তার বাবা যাতে দেশের বাড়িতে সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে পারে। সৌদি আরবে থাকাকালীন বিজয় যে কোম্পানিতে চাকরি করত সেই কোম্পানিতেই মায়াও চাকরি করত। মায়া একজন ভারতীয় ছিল। বিজয় যখন দেখল যে মায়াও ভারতীয়, তখন বিজয় মায়ার সঙ্গে কথা বলল এবং দেখতে দেখতেই তাদের ছোটোখাটো কথা বন্ধুত্বে পরিণত হয়ে গেল। এভাবেই দিনের পর দিন বিজয় আর মায়া একসঙ্গেই কাজ করত এবং নিজেদের সুখে দুঃখের কথা একে অপরকে শেয়ার করত। কিছুদিনের মধ্যেই বিজয় এটা বুঝতে পারল যে সে মায়াকে ভালোবাসতে শুরু করেছে। মায়াও বিজয়কে খুব পছন্দ করত। তারপর তারা দুজনেই বিয়ের সিদ্ধান্ত নিল। তারা নিজেদের বাড়িতে বিয়ের কথা জানালো এবং বিদেশেই তারা বিয়ে করে নিল। বিয়ের পর বিজয় আর মায়া সৌদি আরবেই সেটেল হয়ে গেল। কিন্তু বিদেশে থাকা সত্ত্বেও বিজয় কখনো নিজের দেশকে ভোলেনি, নিজের দেশের মাটির টান ভোলেনি। সে প্রতি মাসে নিজের বাবাকে নিজের স্যালারির কিছু অংশ পাঠিয়ে দিত, যাতে তার বাবার কোনো কিছুতে কোনো কষ্ট না হয়। এদিকে ততদিনে নন্দনও নিজের পড়াশোনা শেষ করে একটি ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়ে গেছিল। নন্দনও নিজের পছন্দমতো একটি মেয়েকে বিয়ে করলো এবং সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে লাগলো। এভাবেই দেখতে দেখতে 20টা বছর কেটে গেল। এই 20 বছরে বিজয় আর নন্দনের জীবনের অনেক পরিবর্তন হয়েছিল। বিজয়ের একটি পুত্র সন্তান আছে আর নন্দনের একটি ছোট্ট কন্যা সন্তান আছে। 20 বছর বিদেশে থাকার পর একদিন বিজয় মায়াকে বলতে লাগলো, দেখো মায়া, অনেক দিন হয়েছে বাড়িতে যাই না, নিজের দেশে যাই না।
এছাড়াও আমাদের ছেলেও তো তার দাদুকে জীবনে কখনো দেখেনি, চলো না কিছুদিনের জন্য আমরা দেশে গিয়ে ঘুরে আসি। তখনই মায়া বলতে লাগলো, দেখো বিজয়, এখন কোম্পানিতে কাজের প্রেশার রয়েছে, এছাড়াও ছেলেরও তো সামনে পরীক্ষা, তুমি এক কাজ করো, কিছুদিনের ছুটি নিয়ে তুমি গিয়ে ঘুরে আসো। তুমি প্রথমে যাও, তারপরে আমি দেখছি। কয়েক সপ্তাহের মধ্যেই তো ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, আর আমারও কাজের প্রেশার একটু কমে যাবে, তখন আমি না হয় ছেলেকে নিয়ে দেশে ফিরব, তুমি আপাতত চলে যাও। মায়ার কথায় সম্মতি জানিয়ে বিজয় বাড়িতে যাওয়ার জন্য টিকিট করল। দীর্ঘ 20 বছর পর আজ সে নিজের দেশে ফিরতে চলেছিল। ফ্লাইটে বসে বসেও সে শুধুমাত্র নিজের দেশের কথা, নিজের বাবার কথা, নিজের পরিবারের কথা সমস্ত কিছু চিন্তা করে চলেছিল। দেখতে দেখতেই তার ফ্লাইটটা এয়ারপোর্টে ল্যান্ড করলো। কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্ট থেকে বেরিয়ে সে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরল। দীর্ঘ 1 ঘন্টার জার্নির পর সে নিজের স্টেশনে এসে পৌঁছল। স্টেশনে সে যখন ট্রলি নিয়ে হেঁটে যাচ্ছিল, তার নিজের দেশের কথা, নিজের গ্রামের কথা, নিজের বাবার কথা ভেবে ভেবে অনেক আনন্দ হচ্ছিল। তার মনে হচ্ছিল আজ 20 বছর পর আমি আমার বাবাকে দেখব। ভাইটা বিয়ে করেছিল যখন, তখনও তো দেশে আসতে পারিনি, এখন তো তাদের একটা ছোট্ট কন্যা সন্তানও হয়ে গেছে। কত কিছু দেখার আছে, কত লোকের সঙ্গে পরিচয় করার আছে। এমন কিছু ভাবতে ভাবতেই বিজয় স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে সে একটা রিকশার খোঁজ করতে লাগলো। এদিকে সে বারবার করে যখন রিকশা রিকশা করে ডাকছিল, হঠাৎ করেই তার পেছন থেকে একজন ব্যক্তি তাকে ডেকে বলতে লাগলো, বাবু, আমার রিকশায় এসে বসুন। রিকশাওয়ালার আওয়াজ শুনে বিজয় যখন পেছন ফিরে তাকালো, সেখানকার দৃশ্য দেখে সে হতভম্ব হয়ে গেছিল। সে রিকশাওয়ালা আসলে আর কেউ নয়, তিনি বিনোদবাবু, বিজয়ের বাবা। এদিকে বিনোদবাবু, যিনি তখন রিকশা চালাচ্ছিলেন, হঠাৎ করেই নিজের চোখের সামনে নিজের বড় ছেলেকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি তাড়াতাড়ি রিকশা থেকে নেমে তার বড় ছেলের কাছে এসে বলতে লাগলেন, বিজয় বাবা, তুই কোথা থেকে আসলি এত দিন পর? তুই ভালো আছিস তো বাবা? এদিকে নিজের বাবাকে এইভাবে রিকশা চালাতে দেখে বিজয় তো মাথায় হাত পড়ে গেল। বিজয় বলতে লাগলো, বাবা, তোমার এই অবস্থা কেন? তুমি রিকশা চালাচ্ছ কেন? বাবা, তুমি রিকশা চালাচ্ছ? আমি তো এটা ভাবতে পারছি না যে তুমি রিকশা চালাচ্ছ। এত বছর বিদেশে চাকরি করার পর আমি যখন দেশে ফিরলাম, তখন আমি আমার বাবার এই অবস্থা দেখছি। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছে। কি দেখছি বাবা আমি, এগুলো কি দেখছি?
তখনই বিনোদবাবু বলতে লাগলেন, বাপরে, তোর ছোট ভাই আমারে বাড়ির থেকে বার করে দিয়েছে। নন্দনা তার বউ আমার উপরে খুব অত্যাচার করেছে রে বাবা। প্রতিনিয়ত তারা আমাকে মারধর করেছে, আমাকে অপমান করেছে, অপদস্থ করেছে, ঠিকমতো খেতে পর্যন্ত দেয়নি আমাকে। তাই দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য এই রিক্সা চালানোর কাজ করতে হচ্ছে আমাকে। কি করবো রে বাবা, আমার তো বেঁচে থাকতে হবে। তখনই বিজয় নিজের বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তো চলে এসেছি, আর তোমার কোনো কষ্ট হবে না। এখন আমিও দেখতে চাই যে নন্দন কেন এমন কাজ করলো। চলো বাবা, এখন আমার সঙ্গে বাড়িতে চলো। বাড়িতে গিয়ে সবার আগে আমি নন্দনের কাছ থেকে এই সমস্ত কিছুর উত্তর চাই। এদিকে নন্দন তখন নিজের বউয়ের সঙ্গে বসে বসে টিভি দেখছিল। নন্দন তার বউকে বলছিল, প্রিয়া কী সব দেখছো বলো তো এগুলো, আমাকে রিমোটটা দাও তো, আমি একটু খেলা দেখব। তখনই প্রিয়া বলতে লাগলো, এত বক বক কেন করো বলো তো, আমার খেলা টেলা দেখতে ভালো লাগে না, আমি যা দেখছি তাই দেখবো, তোমার যদি দেখতে হয় দেখো, তা না হলে এখান থেকে উঠে যাও। হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। তখনই প্রিয়া নন্দনকে বলতে লাগলো, দেখো তো কে এসেছে। নন্দন বলল, তুমি যাও না, আমাকে একটু রিমোটটা দিয়ে যাও, আমি খেলার স্কোরটা দেখি। তখনই প্রিয়া বলল, শুধু শুধু বিরক্ত করো না তো, আমাকে সিরিয়ালটা দেখতে দাও, কে এসেছে দেখো। বাধ্য হয়ে নন্দন গেটের কাছে চলে গেল কে এসেছে সেটা দেখার জন্য। নন্দন যখন দরজা খুলল, সে দেখল সামনে বিজয় দাঁড়িয়ে আছে। এত বছর পর বিজয়কে দেখে নন্দন হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, দাদা তুই কখন কিভাবে আসলি? আসার আগে তো একবার জানাবি। আরে তাড়াতাড়ি আয়, ঘরে আয়। এদিকে বিজয়ের পেছনে বিনোদবাবু দাঁড়িয়েছিলেন। নন্দন তখনও বিনোদবাবুকে লক্ষ্য করেনি। সে তাড়াহুড়ো করে ঘরের ভিতর ঢুকে প্রিয়াকে বলতে লাগলো, আরে প্রিয়া, তাড়াতাড়ি দেখে যাও কে এসেছে। বিজয় স্তব্ধভাবে ঘরের ভিতর প্রবেশ করল। তখনই নন্দন প্রিয়াকে দেখে বলতে লাগলো, এই দেখো, ইনি আমার বরদা। প্রিয়া বিজয়কে দেখে তাকে প্রণাম করল। বিজয় বলতে লাগলো, থাক থাক, এর কোনো প্রয়োজন নেই। তখনই নন্দন বলতে লাগলো, দাদা তুই যে আসবি আমাকে একবার জানাবি তো। তুই যদি আগে বলতিস তাহলে একটা গাড়ি পাঠিয়ে দিতাম আমি। শুধু শুধু এই রোদের মধ্যে কষ্ট করে আসার কি দরকার ছিল বলতো? এসি গাড়ি করে আসতিস, আরাম করে আসতে পারতিস। এদিকে বিজয় নন্দনের কোনো কথারই কোনো উত্তর দিচ্ছিল না। তখনই নন্দন বলতে লাগলো, কি হয়েছে তোর দাদা, তুই এইভাবে চুপ করে রয়েছিস কেন? নন্দনের কথায় বিজয় প্রচণ্ড রেগে গেল। সে জোরসে নন্দনের গালে একটা থাপ্পড় কষিয়ে দিল। বিজয় বলতে লাগলো, আমি এতগুলো বছর বিদেশের মাটিতে কি কারণে কষ্ট করেছি বলতে পারিস?
আমাকে বলবি আমি কি কারণে এত দিন এত কষ্ট করেছি, তোদের থেকে দূরে থেকেছি? আমি এত দূরে থেকেছি, এত কষ্ট করেছি শুধুমাত্র এটা ভেবে যে বিদেশে যদি আমি ভালো উপার্জন করতে পারি তাহলে আমার বাবা ভালো থাকবে। আমার বাবা সারা জীবন অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছে। আমি শুধু একটা জিনিস চেয়েছি, যাতে ওনার কোনো অসুবিধা না হয়। তোর উপর ভরসা করে আমি বিদেশে গেছিলাম। যাওয়ার আগে তোকে বারবার বলে গেছিলাম, ভাইরে বাবাকে দেখিস, আমি তো এখানে থাকতে পারছি না, এখন বাবার সমস্ত দায়িত্ব আমি তোর উপর দিয়ে গেলাম। প্রতি মাসে মোটা টাকা পাঠিয়েছি তোকে, সেই টাকা দিয়ে তুই ইঞ্জিনিয়ারিং পড়েছিস, এত ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছিস। তুই চাকরি পাওয়ার পরও তো আমি বাড়িতে টাকা পাঠানো বন্ধ করিনি। তা সত্ত্বেও আজ 20 বছর পর দেশে ফিরে আমাকে আমার বাবাকে রিকশা চালাতে দেখতে হলো। আমার কি এটাই দেখা প্রাপ্য ছিল? এই বৃদ্ধ লোকটা যার এখন এতটা বয়স হয়ে গেছে, ওনার তো উচিত ছিল এখন পায়ের উপর পা তুলে বসে আরাম করা। সেই 70 বছরের বৃদ্ধ ব্যক্তিটা এখন রিকশা চালাচ্ছে, রিকশা চালিয়ে খাচ্ছে। কেন উনি রিকশা চালায় আমাকে একটু বলতে পারবি? নিশ্চয়ই ওনার রিকশা চালানোর প্রয়োজন পড়েছে তাই চালাচ্ছে। আমার বাবা এতটা কষ্টে আছে যে আজকে সে রিকশা চালাতে বাধ্য হয়েছে। এই জন্যে আমি দীর্ঘ 20 বছর ধরে বিদেশের মাটিতে পড়ে রয়েছি। প্রতি মাসে আমি যে টাকাগুলো পাঠিয়েছি, কোথায় পাঠিয়েছি, কার জন্য পাঠিয়েছি? টাকা পাঠানোর পরও আমার বাবার এমন অবস্থা কেন হলো? এই বাড়িটা আমার বাবার টাকায় তৈরি, কষ্ট করে উপার্জন করে এই বাড়িটা তৈরি করেছে। আর এইটুকানিতেও তুই তোর বাবাকে থাকতে দিতে পারলি না। তোর জন্য সারা জীবন এত কষ্ট করে গেলেন উনি, তার প্রতিদান তুই কিভাবে দিলি? নন্দন, তুই এটা কি করলি ভাই? ছি, তুই এমন কাজ করতে পারবি এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তখন বিনোদবাবু বলতে লাগলো, বাবারে, তোরা নিজেদের মধ্যে লড়াই করিস না, আমি এই সমস্ত কিছু দেখতে চাই না, এগুলো দেখার জন্য আমি তোদেরকে মানুষ করিনি। তোদের দুই ভাইকে আমি কত আদরে সোহাগে বড় করে তুলেছি, আর এই শেষ বয়সে এসে তোরা দুই ভাই মারামারি করবি, ঝগড়াঝাটি করবি, এটা আমি দেখতে পারবো না। তখন বিনোদবাবু বিজয়কে বলতে লাগলেন, দেখ বাবা, ও ছোট, ও ভুল করতেই পারে, তুই তো বড় দাদা, তুই ওকে ক্ষমা করে দে। তখনই বিজয় বলতে লাগলো, নন্দন, এই বৃদ্ধ মানুষটাকে তুই এত কষ্ট দিতে পারলি? তুই তো ওনার নিজের সন্তান রে। প্রিয়া নয় অন্যের মেয়ে, ও ভুল করতেই পারে, কিন্তু তুই কিভাবে ভুল করলি?
তুই তো তার সন্তান, তুই তো তার ঔরসজাত সন্তান, তুই কিভাবে এমনটা করতে পারলি? তখনই বিজয় বলতে লাগলো, নন্দন, তুই তোর স্ত্রীকে নিয়ে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, আমি তোদেরকে এখানে সহ্য করতে পারছি না। তখনই প্রিয়া বলতে লাগলো, কেন? আমরা কেন এই বাড়ির থেকে বেরিয়ে যাব? এই বাড়িতে আমার স্বামীরও অধিকার আছে। যদি আমাদেরকে এখান থেকে বের করতেই হয় তাহলে আমাদের দাম আমাদেরকে দিয়ে তবে আমাদের এখান থেকে বের করতে হবে। আমাদের যা প্রাপ্য আমাদেরকে বুঝিয়ে দাও, তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি। এমনিতেও এই গ্রামে পড়ে থাকতে আমার ভালো লাগে না। তখনই বিজয় বলতে লাগলো, তুমি দ্বিগুণ দাম চাও তাই না? কত দাম চাও তুমি? তুমি যা চাও তার থেকে আমি বেশি দেব তোমাকে, কিন্তু তবুও তোমাদেরকে এক্ষুনি এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। ওই যে সুটকেসটা দেখছো, ওই সুটকেসে অনেক টাকা আছে। তোমার কত টাকা প্রয়োজন আমাকে বলো। এমনটা বলেই বিজয় নিজের ব্যাগের থেকে 40 লাখ টাকা বার করলো এবং প্রিয়ার মুখে ছুঁড়ে দিয়ে বলতে লাগলো, এই নাও, এখানে 40 লাখ টাকা আছে। এই 40 লাখ টাকা দিয়ে তোমরা এর থেকে অনেক ভালো জায়গা কিনতে পারবে। তখনই নন্দন বিনোদবাবুকে বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আমি আসলে এটা ভুলে গেছিলাম যে একদিন আমিও বাবা হব। আজ আমরা তোমার সঙ্গে যে ব্যবহার করেছি, আমার সন্তানও যদি আমাদের সঙ্গে এমন ব্যবহার করে তখন আমাদের অবস্থা কি হবে এটা ভেবেও আমার আতঙ্কে বুক কেঁপে ওঠে। বাবা, আমি তোমার সন্তান, আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবুও নিজের ছেলে ভেবে আমাকে দয়া করে ক্ষমা করে দাও। দেখ দাদা, আমি তোর ছোট ভাই, নিজের ছোট ভাই ভেবে আমাকে ক্ষমা করে দে। দাদা, তুই বাবাকে বল না আমাকে যেন উনি ক্ষমা করে দেন। আমি জীবনে কখনো এমন ভুল আর দ্বিতীয়বার করব না। আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, আমি শুধু তোকে চাই, বাবাকে চাই। তুই আমাকে বাড়ির থেকে বের করে দে, তাতে আমার কোনো কষ্ট নেই, আমার একটা টাকাও লাগবে না, কিন্তু তুই তোর স্নেহ থেকে, বাবার স্নেহ থেকে আমাকে বঞ্চিত করিস না। তখনই বিনোদবাবু বলতে লাগলো, নন্দন, বাবা মার কাছে সন্তানের ভুল কোনো ভুল নয়। বাবা মারা কখনোই সন্তানের ভুল মনে রাখে না। আজকে তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস, এতেই আমার শান্তি, আমার আর কিচ্ছু লাগবে না। তখনই বিজয় বলতে লাগলো, না বাবা, ওর যদি এখানে থাকতেই হয় তাহলে ও এবার থেকে তোমার চাকর হয়ে থাকবে, তোমার দেখাশোনা করবে, তুমি যেমনটা বলবে ও তেমনটাই করবে। আর যদি সেটা না করে তাহলে ওকে এই বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে। তখনই নন্দন বিজয়কে বলতে লাগলো, দাদারে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি জীবনে কখনো বাবার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না, আমাকে একবার বিশ্বাস কর। তখনই বিনোদবাবু নন্দনকে বললেন, দেখ বাবা, বাবা মারা শুধু সন্তানের কাছ থেকে একটু ভালোবাসা আর একটু সম্মান চায়, আর কিছুই তাদের চাওয়ার নেই। যতদিন বেঁচে আছি ততদিন তোদের এই দুই ভাইয়ের কাছে যদি সম্মান আর ভালোবাসা পাই তাহলে আমি মরেও শান্তি পাব।
এমনটা বলেই বিনোদবাবু নন্দন আর বিজয়কে জড়িয়ে ধরলেন। এদিকে নন্দন যখন তার বাবার কাছে নত স্বীকার করল, যখন বাবার পা ধরে ক্ষমা চাইল, তখন প্রিয়াও তার শ্বশুরমশাইয়ের পা ধরে ক্ষমা চাইতে লাগলো। প্রিয়া বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সঙ্গে অনেক অন্যায় করেছি। বিনোদবাবু বলতে লাগলেন, যা হওয়ার তা হয়ে গেছে, এখন চলো আমরা সবাই মিলে সুখে শান্তিতে একসঙ্গে সংসার করি। সেদিন নিজের বড় ছেলের জন্য বিনোদবাবু নিজের মান সম্মান, নিজের বাড়ি সমস্ত কিছু আবারও ফিরে পেয়েছিলেন। কিছুদিনের মধ্যেই বিজয় স্ত্রী মায়া ও তাদের ছেলেও ভারতে ফিরে আসলো এবং তারপর থেকে তারা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। কিছুদিন বিজয়, মায়া ও তাদের ছেলে দেশেই থাকলো এবং বাবাকে সেবা যত্ন করলো। কিছুদিন পর তাদের যখন ভিসা ফুরিয়ে গেল, তখন তারা আবারও বিদেশে নিজেদের কাজে ফিরল। এখন নন্দন আর প্রিয়া বিনোদবাবুকে অনেক সেবা যত্ন করে, তাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। বিনোদবাবুও নিজের শেষ জীবনটা সুখে শান্তিতেই ব্যতীত করতে লাগলেন। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? বিনোদবাবুর কি তার ছোট ছেলে এবং ছেলের বউকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল? বিজয়ের কি দেশে থেকে যাওয়া উচিত ছিল, নাকি তার বিদেশে ফিরে যাওয়ার সিদ্ধান্তটা ঠিক সিদ্ধান্ত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।